আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে বেশ কিছু কথা বলবো, সেই সাথে একটি পার্সেল অল্প কিছুক্ষণ আগে এসেছে, এটা আমি আনবক্স করব, দেখাবো এটা কোয়ালিটি কেমন। তো কিছু কথা হচ্ছে যে অনেকে অনলাইনে হচ্ছে অর্ডার করেন, অনেকে অনেক কিছু নিয়ে থাকেন, আবার অনেকে অনেক ধোকার মধ্যে পড়েন, অনেকে ভালো পণ্য পান, আবার অনেকে ভালো পণ্য পান না। যেমনটা ছবিতে দেখায় এটা অর্ডার করে কিন্তু আসে ডুপ্লিকেটটা। এমন অবস্থা অনেক সময় হয়ে যায় পণ্যের যেটা ইউজ করার মতন না। তো যাক, আমি সংক্ষিপ্ত আকারে বলবো যে অনলাইনে কেউ যে অর্ডার করে সে কি আসলে ভালো পণ্য পেতে পারে? তো এখানে বেশ কিছু কৌশল অবলম্বন করা লাগে। যদি কেউ অনলাইনে কোনো কিছু অর্ডার করে তাহলে তাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে সে পণ্যের ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি অপশন আছে কিনা। এখন ক্যাশ অন ডেলিভারি হচ্ছে যে আপনি আগে পণ্যটা হাতে নেবেন, নেওয়ার পরে যে পণ্যের যে দাম, এই দামটা আপনি পরিশোধ করবেন। পণ্য দেখে শুনে পণ্য হাতে নিয়ে এরপর টাকাটা দিবেন। এই অপশন যদি থাকে কোনো পণ্যের ক্ষেত্রে, আশা করা যায় যে পণ্যটা ভালো হবে। এবং সেই সাথে আরও একটা কাজ করা লাগবে যে আপনি যে পণ্যটা নেবেন অনলাইনের মাধ্যমে, সে পণ্যের ক্ষেত্রে আপনাকে কমেন্টগুলো দেখা লাগবে। ইতিপূর্বে যারা যারা নিয়েছে তারা কি কমেন্ট করছে, তারা যারা নিয়েছে তারা কি এই পণ্যটাকে ভালো বলেছে না খারাপ বলেছে, এই বিষয়টা আপনাকে দেখতে হবে। তো এই বিষয়গুলো যখন একটু ঘাটাঘাটি করবেন, সে পণ্যের কমেন্টগুলো, কমেন্ট বক্স যখন আপনি ঘাটাঘাটি করবেন, তখন অটোমেটিকভাবেই আপনার একটা সেই পণ্যের ব্যাপারে একটা সুধারণা জন্ম দিবে। তখন আপনি তাদের সাথে কথা বলবেন, যদি ক্যাশ অন ডেলিভারি অপশন থাকে তাহলে আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আর যদি আপনার পণ্যটা আপনি দেখে শুনে নিলেন, নেওয়ার পরে যদি আপনার একটা পছন্দ না লাগে তাহলে কিন্তু আপনি এটাকে আবার ব্যাক করতে পারবেন। তবে 120 টাকা আপনার লস হবে। তবে যদি বেশি দামে যদি আপনি নিয়ে থাকেন 120 টাকা তো তেমন কোনো ব্যাপার না। তো যাক, আমি গত 2 দিন আগে একটা জুব্বা, এটা আমার অনেক পছন্দের একটি জুব্বা, এটা আমি অর্ডার করেছিলাম, আমি পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। তো যখন আমাকে পার্সেলটা দিতে আসলো আমি এটা কিন্তু দেখে নিয়েছিলাম, কিন্তু এখনো খুলে দেখি না, এ পর্যন্ত খুলছি শুধু আমি এ পর্যন্ত দেখতেছি প্রিমিয়াম একটি জুব্বা, এ পর্যন্ত শুধু দেখেছি। আর সর্বোচ্চ আমি এটা প্যাকেটটা খুলে শুধু কাপড়টা আমি দেখেছি, কাপড়ের মানটা কেমন, যে কাপড়টা বলা হয়েছিল সে কাপড়টা দিয়েছে কিনা, কাপড়টা এ পর্যন্তই। তো এখন পর্যন্ত আমি খুলে দেখি নাই। এখন আশা করি যে এটা ভিতরেও ভালো থাকবে। এটা এখন খুলবো, যদি এমন হয়ে থাকে যে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, তাহলে কিন্তু আমার দুঃখ রাখার আর কোনো জায়গা থাকবে না। তো আমি এটা একটু খুলি যে আসলে আমি কেমন পেলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি ভালো হবে, ভালো না হলে কিন্তু দুঃখ রাখার জায়গা থাকবে না। মাশাআল্লাহ, অনেক ভালো। তো হাতাগুলো এখানে কফ হাতা দিয়েছে তারা, বদামটা অনেক সুন্দর।
যে বোতামটা সুন্দর দিয়েছে, কফ হাতা। আর আমি হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আমার 54। তো এখানে সাইজ তারা দিয়েছে 54 21। আমার পিক দিয়েছিলাম, আমিও সাইজ দিয়েছিলাম। আমি প্রথমে টেইলার্সের কাছে গিয়েছিলাম, আমার মাপটা তাদের কাছ থেকে নিয়ে এটা তাদেরকে পাঠিয়েছিলাম, সে অনুযায়ী তারা এই জুব্বাটা দিয়েছে। আশা করি ভালো হবে।